আসসালামু আলাইকুম। যত রকমের ঝড় তুফান, যত রকমের করোনা, যত রকমের বন্যা, খরা, গরম, যত কিছু, যত পাপ হইতেছে সবগুলো কিন্তু আমার আর আপনার পাপের ফল। কারণ আল্লাহ নিজে বলছেন দুনিয়াতে যা কিছু হয় তাই আমাদের কর্মের ফলের কারণে হয়। হয়তো এই কথাটা আপনারা অন্যভাবে নিতে পারেন যে সবাই কি পাপ করে নাকি, সবাই কি অন্যায় করে নাকি, সবাই কি এরকম করে নাকি। তো সে কথাটা বলতেছি, আপনি ব্যক্তিগতভাবে দেখেন আপনার আশেপাশে এইরকম অনেকেই আছে, আপনার আশেপাশে এইরকম অনেক আছে। দেখবেন যে ব্যক্তিগতভাবে তার অনেক শক্তি আছে, তার অনেক ক্ষমতা আছে, সে অনেক কিছু করতে পারে, তাকে করার মতন কিছু নাই। সে ইচ্ছে করলে আকাশকে পাতাল বানাইতে পারে, পাতালকে আকাশ বানাইতে পারে, পানিকে সে পাথর বানাইতে পারে, পাথরকে পানি বানাইতে পারে। তার এইরকম মাইন্ডসেট, তার এইরকম ধ্যান ধারণা আছে। এই কারণে সে মানুষকে মানুষ বলে পরিচয় করে না, মানুষের প্রতি জুলুম করতেছে, তার প্রয়োজন মিটাইতেছে, জুলুম করতেছে, যৌন নির্যাতন করতেছে। তো আর এই কারণে আপনি দেখবেন যে গার্মেন্টসে একটা মেয়ে চাকরি করার জন্য যাইতেছে, তাকে যৌন হয়রানি করতেছে। চাকরি পাওয়ার পরে দিয়ে ফোরম্যান থেকে শুরু করে সেখানে বিভিন্ন কাটিং মাস্টার, ম্যানেজার থেকে শুরু করে চেয়ারম্যান তাকে যৌন হয়রানি করতেছে। এটা নতুন কোনো কথা না, খবর নিয়ে দেখুন। জুলুম সব জায়গায় হচ্ছে। বড় বড় নেতারা যে অনেক সময় কলেজের ছাত্রীকে উঠিয়ে নিয়ে তারা ধর্ষণ করে, করার মতন কিছু নেই, পুলিশের কাছে বিচার দিবেন, পুলিশও ধর্ষণ করত। এখন বর্তমানে আজকে অগাস্ট মাসের তিরিশ তারিখ, এখন হয়তো পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসছে। এখন জনগণের হাতে বাংলাদেশ, এখন আর কোনো রাজনৈতিক দলের কোনো কুত্তার বাচ্চার হাতে নেই, এখন রাষ্ট্রটা হচ্ছে মানুষের কাছে। তো যে কথাটা আমি বলতেছি, আমরা যদি আমাদের ব্যক্তিগতভাবে পাপগুলো বন্ধ করি, আমরা যদি জুলুম বন্ধ করি, যে যেই ধর্মের হন না কেন, নামাজ যদি আপনি ঠিকমতো পড়েন, ঠিক মতন আল্লাহর ইবাদত করেন, সময় আছে অনেকে করে না, স্মার্ট, ওভার স্মার্ট, জুলুম সব জায়গায় কমার বেশ চলতে আছে। আর জুলুমের কারণে আল্লাহর আরশে আজিম থেকে এই বিপদ আপদগুলো আসতেছে। আসুন আমরা সবাই পাপ বন্ধ করে দিই। পাপ বন্ধ করলে আল্লাহ আমাদের প্রতি রহমত করবে। পাপ যদি আমরা বন্ধ করে দিই তাহলে দেখবেন যে সব কিছু ঠিক হয়ে যাবে। মানুষ যত বেশি পাপ করবে আল্লাহর গজব তত বেশি পড়বে। অতীতে পড়ছে, এখনও পড়তেছে, আগামী ভবিষ্যতেও পড়বে। সব জায়গায় জুলুম।
একটা উদাহরণ হিসেবে দেখাচ্ছি, এসি হলো ওই জায়গায়, আমার সিট হলো এই জায়গায়। এখানে একটা পর্দা লাগিয়ে এসির সামনে একটা প্লাস্টিক ছিল, প্লাস্টিকগুলোকে নিচে নামাই দেওয়া হয়েছে যাতে করে বাতাসগুলো কাপড়ে মানে মার খেয়ে ওইদিকে বাতাসটা যাবে, আমার এদিকে আসবে না। যখন ফলো করলাম যে জুলুম সব জায়গায় চলতেছে, ইহুদ নাসারা বহুত অ্যাক্টিভ, জুলুম বন্ধ করে দেন, দেখবেন আল্লাহর মানুষের প্রতি কষ্ট দেওয়াটা আল্লাহ বন্ধ করে দেবে। চিরন্তন।